Lockdown কর্মসূচি ঘিরে কক্সবাজারের সতর্কাবস্থানে সেনা ও আইনশৃঙ্খলা বাহিনী। এবং বাঁশখালীতে অস্ত্রসহ পাঁচ সন্ত্রাসী গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন চলাকালে নাশকতা ও বিশৃঙ্খলা ঠেকাতে কক্সবাজারের বিভিন্ন স্থানে বিশেষ যৌথ অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী। এর অংশ হিসেবে কক্সবাজারের কলাতলী মোড়, বিমানবন্দর রোড, লালদিঘির পাড়সহ গুরুত্বপূর্ণ স্থানসমূহে টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এছাড়া লিংক রোড, রামু, কোর্টবাজার এবং উখিয়া এলাকায় ভ্রাম্যমাণ চেকপোস্ট স্থাপন করা হয়েছে। কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস জানিয়েছেন, কক্সবাজার শহরসহ জেলার সব উপজেলার গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট, টহল ও গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। অপরদিকে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জেলার বিভিন্ন স্থানে বিএনপি, জামায়াত, এনসিপি ও ছাত্র প্রতিনিধি নাশকতার রোধে মাঠে রয়েছে। চট্টগ্রামের বাঁশখালীতে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ পাঁচজন কুখ্যাত সন্ত্রাসীকে গ্রেফতার করেছে কোস্টগার্ড। দুপুরে বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোনের লেফটেন্যান্ট সামির শাকিফ এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ভোর থেকে সকাল পর্যন্ত চট্টগ্রামের বাঁশখালী থানার নতুন বাজার এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে অস্ত্রসহ কুখ্যাত সন্ত্রাসী মনসুর বাহিনীর পাঁচজন সদস্যকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিভিন্ন আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। জব্দকৃত আলামত এবং আটককৃত সন্ত্রাসীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদা ইয়াসমিন। সকাল থেকে দুপুর পর্যন্ত ঈদগাঁও বাস স্টেশন সহ কোথাও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো কর্মসূচি দেখা যায়নি। নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। উপজেলার প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে সেনাবাহিনী, র্যাব ও পুলিশের টহল অব্যাহত রয়েছে। জনজীবন রয়েছে স্বাভাবিক, খুলেছে অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান।
এদিকে লকডাউনকে কেন্দ্র করে নাশকতা ঠেকাতে ঈদগাঁও উপজেলা বিএনপি, যুবদল ও ছাত্র শিবিরকে পৃথক পৃথক স্থানে অবস্থান নিতে দেখা গেছে। অবৈধ লকডাউন ঈদগাঁওয়ের মানুষ প্রত্যাখ্যান করেছে জানিয়ে বিএনপি নেতারা বলছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে নৈরাজ্য সৃষ্টি করলে তাদের কঠোর হস্তে দমন করবে বিএনপি। স্বৈরাচার শেখ হাসিনা ও তার দল জামায়াতের নেতাদের ফাঁসি দিয়ে দলটিকে শেষ করার চেষ্টা করেছিল, তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে তারা নিজেরাই শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও চট্টগ্রাম অঞ্চল পরিচালক মোহাম্মদ শাহজাহান। গতকাল চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও রোজ গার্ডেন কমিউনিটি সেন্টারে বোয়ালখালী জনশক্তিকে নিয়ে চট্টগ্রাম আট আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার আবু নাসেরের নির্বাচনী জনসভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় দখলবাজ, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়তে জামায়াতে ইসলামীর প্রতি জনগণের সমর্থন কামনা করে তিনি বলেন, আগামীতে দেশের মানুষ জামায়াতে ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে এ দেশ ইনসাফ ও ন্যায়ের দেশে রূপান্তরিত হবে। বোয়ালখালী জামায়াতে ইসলামীর আমির ডাক্তার খোরশেদ আলমের সভাপতিত্বে এ সময় চট্টগ্রাম মহানগর জামায়াতের সাবেক আমির শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ নজরুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের অবকাঠামো নির্মাণ, উন্নয়ন ও উৎপাদনে ডিপ্লোমা প্রকৌশলীরা মাঠ পর্যায়ে সরাসরি সম্পৃক্ত থেকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুসরাত সুলতানা। গতকাল চট্টগ্রাম অফিসার্স ক্লাবে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি প্রতিপাদ্যে Institution of Diploma Engineers Chattogram জেলা শাখার উদ্যোগে গণপ্রকৌশল দিবস ও পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী দুই হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। আইডিইবি চট্টগ্রাম জেলা শাখার আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ও জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ করিম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আইডিইবি অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ কবির হোসেন, যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী কাজী মোহাম্মদ সাখাওয়াত হোসেন, যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ আবদুল্লাহ টিটু সহ অনেকে উপস্থিত ছিলেন। দলীয় নেতাকর্মীদের নির্বাচনে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির দুইশো নিরানব্বই নম্বর রাঙ্গামাটি সংসদীয় আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান। গতকাল রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলা বিএনপির মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। বলেন, নির্বাচনকে সফল করতে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে এই আসন উপহার দিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। পৌর বিএনপির সভাপতি নিজাম উদ্দিন বাবুর সভাপতিত্বে উপজেলা প্রশাসন মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় জেলা বিএনপির সহ সভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জেলা বিএনপি মহিলা নেত্রী মৈত্রী চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের পাঁচলাইশ এলাকায় অবস্থিত সিএসবিএইচ কলেজ ও এসএসবি স্কুলে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী বিজ্ঞান মেলা। শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তা ও উদ্ভাবনী দক্ষতা বিকাশের লক্ষ্যে আয়োজিত এ মেলায় ছিল নানা আকর্ষণীয় প্রজেক্ট। মেলায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের উপ কলেজ পরিদর্শক মোহাম্মদ মসলিউদ্দিন। এ সময় প্রতিষ্ঠান দুটির চেয়ারম্যান মেহেরাব মাসুক, সিএসবিএইচ কলেজের অধ্যক্ষ সরওয়ার কামাল চৌধুরী ও এসএসবি স্কুলের principal Leon Crowley, coordinator engineer Mohammad Saim উপস্থিত ছিলেন। এবারের বিজ্ঞান মেলায় মোট আটাশিটি উদ্ভাবনী প্রজেক্ট প্রদর্শিত হয়েছে। অতিথিরা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনী মনোভাবের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের আয়োজনের আহ্বান জানান। টানা বিক্ষোভের পর রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী একুশ নভেম্বর সকাল দশটায় এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকালে জেলা পরিষদের কার্যালয়ে পরিষদের চেয়ারম্যান ও সদস্যদের সঙ্গে আন্দোলনকারী পাঁচ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক শেষে এই ঘোষণা দেওয়া হয়। প্রতিনিধি দল জানিয়েছেন, যদি একুশ নভেম্বরের মধ্যে পরীক্ষা না হয় তবে পদত্যাগ করবেন জেলা পরিষদের চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরাও। এবার পাঁচশো উননব্বইটি শূন্য পদে আবেদন করেছিলেন ছয় হাজার ছয়শো আটচল্লিশ জন প্রার্থী। এর আগে পরীক্ষা দুই হাজার বাইশ সালের উনত্রিশ মে এবং দুই হাজার চব্বিশ সালের বিশ মে দু দফায় স্থগিত হওয়ায় আগ্রহীরা হতাশ ছিলেন। শেষ দফায় এগারো নভেম্বর এই নিয়োগ স্থগিত করা হয়েছিল। এতে গত বুধবার সকাল থেকে চাকরি প্রত্যাশীরা জেলা পরিষদ কার্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভ করেন এবং পরীক্ষা পুনরায় নেয়ার দাবি জানান। পঁচিশ নম্বর রামপুরা ওয়ার্ডের হালিশহর এইচ ব্লক ও আশপাশের এলাকায় ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে মশক নিধন ক্রাশ প্রোগ্রাম এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। গতকাল সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নির্দেশে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এই কর্মসূচির আওতায় নগরের পঁচিশটি ঝুঁকিপূর্ণ এলাকায় একযোগে মশক নিধন ও বর্জ্য অপসারণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাশাপাশি বিভিন্ন ওয়ার্ডে ভ্রাম্যমাণ আদালত পরিচালনার মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি ও আইন প্রয়োগ কার্যক্রম অব্যাহত রয়েছে। অভিযানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিব আশরাফুল আমিন, ম্যালেরিয়া ও মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা মোহাম্মদ শরফুল ইসলাম মাহি, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব কুমার শর্মা, মেয়রের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী, পরিচ্ছন্ন কর্মকর্তা আলী আকবর সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
কৃষক লীগের কক্সবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক আতিক উদ্দিন চৌধুরীকে গ্রেফতার করেছে পুলিশ। গত মঙ্গলবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে তাকে গ্রেফতার করে ইমিগ্রেশন পুলিশ। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান জানান, গ্রেফতারকৃত আতিক উদ্দিন চৌধুরী চব্বিশের গণ আন্দোলনে কক্সবাজারে সংঘটিত একটি হত্যাসহ একাধিক মামলার আসামি। তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে বিদেশ পালানোর সময় তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে ঢাকা থেকে কক্সবাজার এনে আদালতে প্রেরণ করা হয় বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের বাঁশখালীতে জান্নাতুল ফেরদৌস নামে এক নববধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার সরল ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড খালাইচ্ছার দোকান এলাকা থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, কাজ থেকে ফিরে ঘরের দরজা বন্ধ দেখতে পেয়ে স্ত্রীকে অনেক ডাকাডাকি করলেও কোনো সাড়া শব্দ না পাওয়ায় এক পর্যায়ে গলায় ফাঁস লাগানো অবস্থায় মরদেহ দেখতে পায় তার স্বামী। পরে পুলিশে খবর দেয় স্থানীয়রা। বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুধাংশু শেখর হালদার জানান, নিহত নারীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। অভিযোগ পেলে এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। চট্টগ্রামের সাতকানিয়া পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের কর্মকর্তা জিল্লুর রহমানের বিরুদ্ধে নতুন সংযোগে অতিরিক্ত অর্থ আদায় ও বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, জিল্লুর রহমানের অপকর্মের বিরুদ্ধে তারা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সরেজমিন তদন্তের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানানোর পরেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। এদিকে এই ঘটনায় তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সাতকানিয়া পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের deputy general manager Mostafizur Rahman. কক্সবাজারের টেকনাফের নীলা ইউনিয়নের রঙ্গিখালী রাস্তার মাথা এলাকার একটি খালে অবৈধভাবে দেয়া বাঁধ অপসারণ করা হয়েছে। গতকাল এই বাঁধ অপসারণ করায় স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয়রা। টেকনাফ মডেল থানা ও আনসার বাহিনীর সহযোগিতায় এই অপসারণ অভিযানে নেতৃত্ব দেন টেকনাফ উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রাকিব হাসান চৌধুরী। তিনি বলেন, সরকারি আইন মেনে চলতে হবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় নীলা ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা মিসবাউদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। লকডাউন কর্মসূচি ঘিরে কক্সবাজারে সতর্কাবস্থানে সেনা ও আইনশৃঙ্খলা বাহিনী। এবং বাঁশখালীতে অস্ত্রসহ পাঁচ সন্ত্রাসী গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।